শতবর্ষ প্রাচীন দিনহাটা হাই স্কুলের পরিকাঠামো উন্নয়নে নতুন করে তিনটি ক্লাসঘর সহ একাধিক কাজের সূচনা করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের বরাদ্দকৃত প্রায় 2 কোটি টাকা ব্যয়ে দিনহাটা হাই স্কুলের শ্রেণীকক্ষ, প্রাচীর এবং শৌচাগার নির্মাণের কাজের সূচনা করেন মন্ত্রী। মঙ্গলবার স্কুল প্রাঙ্গণে এক অনুষ্ঠান আয়োজিত হয়। সেখানে উপস্থিত ছিলেন মন্ত্রী উদয়ন গুহ ছাড়াও দিনহাটা পুরসভার chairman Aparna De Nandi, vice chairman Sabir Saha Chowdhury, স্কুলের প্রধান শিক্ষক উত্তম দেব, কাউন্সিলর নমিতা বর্মন, সমাজকর্মী বিশুধর, জয়ন্ত চক্রবর্তী, চঞ্চল ঠাকুর, স্বপন বিকাশ পাল প্রমুখ। এদিন অনুষ্ঠানের শুরুতে স্বাগত ভাষণ দেন স্কুলের প্রধান শিক্ষক উত্তম দেব। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী উদয়ন গুহ কি বললেন শুনে নেব।
একটা টয়লেট ব্লক, কিছু রুমের এক্সটেনশন, প্রাচীর, পেছন দিকে উত্তর দিকে প্রাচীর ভেঙে গেছে, সেই প্রাচীর, তারপরে আর একটা হেডমাস্টার যেখানে বসে সেইখানে সেই ঘরটাকে ইয়ে করে ক্লাসরুম প্লাস হেডমাস্টারের চেম্বার, আর পুরো স্কুলের ভেতরে পেভার ব্লকের রাস্তা হবে এবং রাস্তার উপর শেড হবে ছাত্রছাত্রীদের যাতায়াতের সুবিধার জন্য বর্ষাকালে, এবং টিচার ছাত্রছাত্রী যারা তাদের যাতে অসুবিধে না হয়, বর্ষায় ভিজতে না হয়, তার জন্য রাস্তা এবং শেড।
প্রায় 2 কোটি টাকার অর্থানুকূল্যে আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদের মাননীয় মন্ত্রী উদয়ন গুহর সৌজন্যে আমাদের এই বিদ্যালয়কে প্রায় 2 কোটি টাকার উন্নয়ন খাতে নব নব কিছু শ্রেণীকক্ষ, আপনার প্রাচীর নেই আমাদের বিদ্যালয়ে, সেভাবে প্রাচীর ভেঙে পড়েছে এবং অন্যান্য সব মিলে আপনার ওই ব্লক দিয়ে বর্ষাকালে বৃষ্টির সময় আমাদের টিচারদের ক্লাসরুমে যেতেও অসুবিধা হয়। সেই বিষয়গুলোর জন্য, সেই বিষয়গুলোকে মাথায় রেখে আপনার ওই পেভার ব্লক দিয়ে আরও কিছু রাস্তা ভিতরেই করার ব্যবস্থা করছেন। আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে ওনাকে গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি, কারণ দিনহাটা বিদ্যালয়ের ইতিহাসে একসঙ্গে প্রায় 2 কোটি টাকা, 2 কোটি টাকাই বলা যায়, এতগুলো টাকা দিয়ে, অর্থ দিয়ে আমাদের বিদ্যালয়ের পরিকাঠামোগত উন্নয়নের যে সাহায্য উনি করলেন, এটা একটা দৃষ্টান্ত হয়ে রইল আমাদের বিদ্যালয়ের কাছে। এর থেকে আমরা যেমন জানতে পারলাম বর্তমান শিক্ষক, প্রধান শিক্ষক, সেই সঙ্গে আপনার আমাদের যে ছাত্রছাত্রীরা, তাদের মধ্যে একটা বার্তা গেল, তারা জানতে পারলো যে তাদের সুবিধের জন্য আমাদের মাননীয় উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী তিনি দৃষ্টি নিবদ্ধ করেছেন, তিনি দেখেছেন এবং এই বিদ্যালয়ের প্রতি।